আপনারা জানলে অবাক হবেন যে সুইডেনে বর্তমানে অনগোয়িং সাঁইত্রিশ হাজার নয়শো উনিশটা জব ভ্যাকেন্সিস রয়েছে। অর্থাৎ যদি মাত্র একটা পোর্টালে আমরা সাঁইত্রিশ হাজার ভ্যাকেন্সিস পাই, তাহলে এরকম আরও তিনটা পোর্টাল রয়েছে সুইডেনের জন্য, যেগুলো সুইডেন গভর্নমেন্ট ভেরিফাইড ওয়েবসাইট। এর পাশাপাশি বিভিন্ন ধরনের direct company, supply company, agriculture firm, এই সব কোম্পানিতে মিলে প্রায় লক্ষাধিক ভ্যাকেন্সি সুইডেনে বর্তমানে আছে। এবং আমি আপনাদের সাথে জব ওয়েবসাইটগুলোকে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, welcome to Sweden. এটা হচ্ছে সুইডেনের গভর্নমেন্ট ওয়েবসাইট। আমরা যারা বাংলাদেশ থেকে সেনজেন কান্ট্রি সুইডেনে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চাচ্ছি, তাদের জন্য এই ওয়েবসাইটটা হচ্ছে একটি আলটিমেট সলিউশন। আমরা অনেকেই চাই দালাল ছাড়া সরাসরি নিজেরা প্রসেস করে একটা ভালো কান্ট্রিতে যেতে। সেখানে কিছু কান্ট্রি আছে যারা এই প্রসেসগুলোকে খুব ইজি করে রেখেছে এবং খুব স্ট্রেট ফরওয়ার্ড রেখেছে, যেন আপনারা সরাসরি সেখান থেকে সার্ভিসটা নিতে পারেন। সেরকম একটা কান্ট্রি হচ্ছে সুইডেন, আর সেরকম একটা ওয়েবসাইট হচ্ছে সুইডেনের এই গভর্নমেন্ট ওয়েবসাইট। এখানে আসার পরে আপনি একটু স্ক্রোল করে নিচের দিকে গেলে সেখানে আপনারা দেখতে পাবেন ওয়ার্ক অ্যান্ড বিজনেস নামের একটা পার্ট আছে, আর সেখানে আছে why work in Sweden. এখানে ক্লিক করলে আমরা সুইডেনের কাজ এবং বিজনেস সম্পর্কে একটা আইডিয়া পাবো। যদি নিচের দিকে যাই, সেখানে থাকবে work life balance, finding job, applying for a job. এরপরে হচ্ছে এখানে আপনার লেখা দেখতে পাবেন looking for work in Sweden. আপনি কি সুইডেনে কোনো কাজ খুঁজছেন? সেক্ষেত্রে আপনার করণীয় কি, তাই এখানে তার ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। আর আমরা যেহেতু ইইউ ন্যাশনের বাইরে অবস্থিত, তো আমাদের জন্য স্পেসিফিকভাবে কি কি করতে হবে তা কিন্তু তারা এখানে সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছে। Citizens of non E U countries, আমাদেরকে কি করতে হবে? স্টেপ ওয়ান, আপনার কাছে একটা ফুল টাইম জব অফার বা এমপ্লয়মেন্ট পারমিট থাকতে হবে। এরপরে আমরা যদি চিন্তা করি যে আমরা কিভাবে সুইডেনের জবগুলো খুঁজে বের করব, তো জব খোঁজার জন্য সুইডেনে বেশ কিছু অপশনস রয়েছে। সুইডেনের ক্ষেত্রে আমরা সর্বপ্রথম জব খুঁজতে চলে আসবো হচ্ছে ইউরেস। এটার ফুল ফরম্যাট হচ্ছে ইউরোপিয়ান এমপ্লয়মেন্ট সার্ভিসেস। এখানে আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে এন্টায়ার ইউরোপের ভিতরে বিভিন্ন কান্ট্রিতে কি পরিমাণ ভ্যাকেন্সিস রয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন। আরেকটা job website the local bank, job vacancies for all of Sweden. আর এটাও কিন্তু একটা গভর্নমেন্ট ভেরিফাইড জব ওয়েবসাইট। আপনারা দেখেন এটার পরে এ ডট এস ই আছে, এবং এইখানে আপনারা একটু দেখেন যে কি কি প্রফেশনস রয়েছে এবং কোন প্রফেশনে কি পরিমাণ জব ভ্যাকেন্সিস রয়েছে। প্রথমে আমরা এখান থেকে খেয়াল করি কুক অথবা শেফ হিসেবে প্রায় সাতশো উনষাট অথবা সাতশো ষাটটা ভ্যাকেন্সিস রয়েছে। এরপরে ক্লিনার হিসাবে প্রায় ছয়শো সাতাত্তরটা ভ্যাকেন্সিস রয়েছে। এর পাশাপাশি warehouse worker, project manager, sales person, এই ধরনের আরও ভ্যাকেন্সিস তো রয়েছেই। এর পাশাপাশি আরও একটি জব ওয়েবসাইট হচ্ছে মনস্টার, মনস্টার ডট এসি। এটাও সুইডেনের একটা রেজিস্টার্ড ওয়েবসাইট, যেখান থেকে আপনারা ভেরিফাইড কোম্পানি খুঁজে বের করে অ্যাপ্লিকেশন করতে পারেন। এখন আমরা তিনটা ভেরিফাইড ওয়েবসাইট পেয়ে গেলাম আমাদের জব অ্যাপ্লিকেশনের জন্য। এখন আমরা যদি ইউরেস অথবা ইউরোপিয়ান এমপ্লয়মেন্ট সার্ভিসের এই ওয়েবসাইটের আন্ডারে অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমাদেরকে কিভাবে জবগুলো খুঁজতে হবে? প্রথমত হচ্ছে এখানে আমরা কিওয়ার্ড দিয়ে জব খুঁজতে পারি। এ পর্যায়ে আমরা যদি অ্যাজ এ ওয়েল্ডার হিসেবে সুইডেনের জব অ্যাপ্লিকেশন করতে চাই, তাহলে এখানে আমরা পাইপ ওয়েল্ডার লিখে সার্চ। আর ওয়েল্ডিংটা হচ্ছে বিস্তর একটা সাবজেক্ট, এখানে অনেক ধরনের ওয়েল্ডিং রয়েছে। আপনারা যে যেই সেক্টর ওয়েল্ডিং এর কাজ করেন সেই সেই সেক্টর ওয়েল্ডিং লিখে সার্চ করবেন। এখানে এটা লিখে সার্চ করার সাথে সাথে আমরা মোটামুটি দশটা রেজাল্ট পেয়েছি। এখন চলে আসি আমরা এইখানে জব ব্যাংকে ওয়েল্ডার লিখে সার্চ করব। এখানে আমরা বেশ কিছু রেজাল্ট পেয়েছি। এখানে একটা মজার বিষয় দেখেন যে The local bank, এই ওয়েবসাইটে যখন আমি ওয়েল্ডার লিখে সার্চ করলাম, এখানে আমার একটা কোম্পানি আসছে ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে ভালমেট এবি। সিমিলারভাবে যখন আমরা ইউরোপিয়ান এমপ্লয়মেন্ট সার্ভিসের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করার জন্য সার্চ করলাম, সেক্ষেত্রে আমরা প্রথমেই ঠিক একই কোম্পানির একটা ভ্যাকেন্সি পেলাম। অর্থাৎ এই কোম্পানিটা একটা ভ্যালিড কোম্পানি, তাদের জব পোস্টিংটা দুইটা ওয়েবসাইটেই আছে। সুইডেনের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হয় আর কি, যখন আপনি কোনো ফরেন ওয়ার্কার নিয়োগ করতে যাবেন, অবশ্যই আপনার লোকাল ওয়েবসাইটে সেই জব পোস্টিংটাকে প্রায় এক মাস অথবা দুই মাসের মতো রাখতে হবে। তারপরে আপনি গভর্নমেন্টের কাছে বলতে পারবেন যে আমি তো পোস্টিংগুলো দিয়ে দেখলাম, বাট সেরকম কোনো ভ্যাকেন্সিস বা সেরকম কোনো রেসপন্স আমি আমার লোকাল পিপল থেকে পাইনি, তো আমি কি করব? তখন তারা এই কোম্পানিকে ফরেন ওয়ার্কার নিয়োগের জন্য একটা এমপ্লয়মেন্ট পারমিট দেয়। সো এখান থেকে আমরা দেখে নেই ডিরেক্ট হায়ার, অর্থাৎ এখানে কোনো থার্ড পার্টি কোম্পানি অথবা কোনো ধরনের কোনো এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়নি, সরাসরি ডিরেক্ট এখানে হায়ার করা হবে ভালমেট। তো এখন আমরা এই কোম্পানিটাকে আরেকটু যাচাই করার জন্য সরাসরি কোম্পানির ওয়েবসাইটে চলে আসলাম। এই কোম্পানির ওয়েবসাইটে আসলে আপনারা দেখবেন যে এই কোম্পানির কাজ, কোম্পানিতে কী ধরনের লোক তারা নিচ্ছে। এখানে দেখেন প্রচুর পরিমাণে ফরেন ওয়ার্কার তাদের এই কোম্পানিতে কাজ করতেছে। এখানে আপনারা চেহারাগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোম্পানিটাতে যে ইন্টারন্যাশনাল লোকজন নিয়োগ হচ্ছে তাই কোম্পানির পোর্টফোলিওতে আসলেই বোঝা যায়। এখন এখান থেকে অ্যাপ্লিকেশনের জন্য আমাদেরকে কি করতে হবে, কেরিয়ার অপশনে যদি যান সেই ক্ষেত্রে আপনারা দেখবেন এখানে লেখা আছে কেরিয়ার ভালমেট, ওয়ার্ক উইথ আজ এবং how to apply. তো ওয়ার্ক উইথ আজে গেলে মোটামুটি আমরা এখান থেকে কোম্পানিতে জবের যে বিষয়গুলো এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবো। এখানে প্রায় সাতাশিটা ন্যাশনাল লোক কাজ করতেছে। সো এরকম অনেক কোম্পানি রয়েছে সুইডেনে যেখানে আমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারি ফরেন ওয়ার্কার হিসেবে। এখন এই পর্যায়ে প্রশ্ন চলে আসে যে কোন কোন সেক্টরে তাহলে আমরা ফরেন ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারবো। তো এই সেক্টরগুলো সম্পর্কে এখানে একটা বিস্তারিত টেবিল দেওয়া আছে। কনস্ট্রাকশন অথবা বিল্ডিং সেক্টরে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, এখানে কি কি পজিশনে ভ্যাকেন্সিস রয়েছে এখান থেকে নোট ডাউন করতে পারেন। এরপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং, তারপরে যদি যাই health care and medical professionals, যদিও এগুলো সরাসরি হিট করা একটু কঠিন, স্কিল প্রফেশনগুলোতে টার্গেট করাটা সব থেকে ভালো, কারণ স্কিল প্রফেশনগুলোর ডিমান্ড থাকে বেশি। But as a doctor, engineer, teacher এভাবে নিয়োগ করাটা একটু কঠিন হয়ে যায়, কারণ অনেক বেশি ডকুমেন্ট সার্টিফিকেশনের প্রয়োজন হয়ে পড়ে। এরপর হচ্ছে food and service and hospitality সেক্টরে অনেকগুলো ভ্যাকেন্সিস আছে। এরপরে এগ্রিকালচার, ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সেক্টরে অ্যাপ্লাই করা যায়। ইনফরমেশন টেকনোলজি তো আছেই। এই ওয়েবসাইটটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে আপনাদের পছন্দসই জব এবং জবের কিওয়ার্ডগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। ওয়েল, এক্ষেত্রে আমরা যদি এগ্রিকালচার সেক্টরে অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমরা এখান থেকে একটা কিওয়ার্ড পিক করি। ধরেন আমি কিওয়ার্ড নিলাম ফরেস্ট ওয়ার্কার। এখন এই ফরেস্ট ওয়ার্কার লিখে যখন আমি ইউরোপিয়ান এমপ্লয়মেন্ট সার্ভিসের এই ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে যাব, তখন আমি এখানে কিওয়ার্ডটা কপি পেস্ট করে দিলাম। তারপর আমার এখানে কিন্তু কিছু জব চলে আসে। এই জবের বিষয়ে আমাদের কিছু বেসিক ইনফরমেশন এখান থেকে কালেক্ট করতে হবে। Occupation forestry and related workers, এখানে ছয়টা ভ্যাকেন্সিস আছে। যদি আমি নিচের দিকে যাই সেক্ষেত্রে আমি ইংলিশের ডিটেলসটা পাবো। এক্সপিরিয়েন্স, তারা এক বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে। এরপরে হচ্ছে তারা সুইডিশ অথবা ইংলিশের আন্ডারস্ট্যান্ডেবল ইংলিশটা চেয়েছে, অর্থাৎ আপনার ফ্লুয়েন্টের দরকার নেই, আপনি ইংলিশটা বোঝেন এরকম একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি তারা চেয়েছে। আর এই কোম্পানির এই জব ভ্যাকেন্সি আইডি কিন্তু এখানে দেওয়া আছে। আর এই কোম্পানির নাম হচ্ছে, কোম্পানি বলতে এমপ্লয়ারকে বোঝায়, Nordic Forest Worker A B. Swedish Public Employment সার্ভিসের আন্ডারে যে ওয়েবসাইটটা আছে সেখান থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এটাও গভর্নমেন্ট জব পোর্টাল আর এটাও গভর্নমেন্ট জব পোর্টাল, তাই এই দুইটা সবসময় কোলাবোরেশনের মতো একসাথে থাকে। আমরা যে কোম্পানিটা নিয়ে কথা বলতেছিলাম এটা হচ্ছে সেই কোম্পানিটার ওয়েবসাইট। তো এখানে হচ্ছে এই কোম্পানি সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। এরপরে কন্ট্যাক্টের নিচে চলে আসলে আমরা দেখতে পাবো তারা এখানে লিখেছে do you want to become a part of our team, see our vacancies বা ভ্যাকেন্ট পজিশনস। সেখানে গেলে এখন অ্যাভেলেবেল পজিশনগুলো আমরা এখান থেকেও দেখতে পারবো। অর্থাৎ আমি যেটা দেখলাম এখানে তারা উল্লেখ করে দিয়েছে যে যদি আপনি এই কোম্পানিতে চাকরি করতে চান আর আপনি এখানে দেখলেন যে অনলাইনে এখানে এই কোম্পানির কোনো পোস্টিং আমরা পেলাম না, যদি এখানে একটা আছে ধরেন আমরা পেলাম না, সেক্ষেত্রে করণীয় হিসেবে তারা বলেছে যদি না পান you can also send us a spontaneous application with your C V and personal letter, অর্থাৎ যেটাকে কভার লেটার বলা হয়, as well as what forestry qualifications you have in this area. অর্থাৎ যদি এই কোম্পানিতে আপনার অ্যাপ্লিকেশন করতে হয়, তাদের যদি অনলাইনে ভ্যাকেন্সি নাও থাকে তাও আপনি আপনার সিভি এবং কভার লেটারটা এখানে সাবমিট করতে পারবেন। এটা হচ্ছে তাদের ইমেল অ্যাড্রেস, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনগুলো পড়া হবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা যখন বাইরে অ্যাপ্লিকেশন করতেছি আমাদের কাছে কোম্পানি থাকছে না যে কোথায় অ্যাপ্লাই করব, কোথায় আমার অ্যাপ্লিকেশনগুলো তারা দেখবে, তারা পড়বে। এখানে এইটা হচ্ছে এরকম একটা পারফেক্ট কোম্পানি। এবং আমি আপনাদেরকে আরও কিছু কোম্পানি দেখালাম, কনস্ট্রাকশনের জন্য এই একটা, ফরেস্ট্রির জন্য এই একটা। তো আমরা যদি এখানে সময় নিয়ে অ্যানালাইসিস করি তো এরকম আমরা একটা লিস্ট তৈরি করতে পারবো দশটা বিশটা পঞ্চাশটা কোম্পানির, এবং সেখান থেকে আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো। এরপরে আমরা যদি ন্যানি অথবা কেয়ার গিভার সেক্টরে অ্যাপ্লাই করতে চাই, এটাকে ন্যানি বলা হয়, বেবি সিটার বলা হয়, এই কিওয়ার্ডটা নিয়ে আমি যখন এই ওয়েবসাইটে সার্চ করব তখন আমার কাছে কিন্তু কিছু কোম্পানি আসবে। তো এইখান থেকে আমি যখন অ্যাপ্লাই করব, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা আমি পেলাম যেটা একটা ভ্যালিড কোম্পানি এবং ভেরিফাইড কোম্পানি এবং এদের একটা জব ভ্যাকেন্সি আইডিও আছে। এই কোম্পানিটার সরাসরি ওয়েবসাইটে আমরা চলে যেতে পারবো, সেখান থেকে আমরা চলে যাব work with us. Work with আসে অ্যাপ্লাই করলে আমরা দুইটা অপশন পাবো, একটা হচ্ছে সি অ্যাভেলেবল জবস, একটা হচ্ছে spontaneous application. See available job হচ্ছে এখন বর্তমানে যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো এখানে লিস্ট করা থাকবে, আর স্পন্টেনিয়াস অ্যাপ্লিকেশন হচ্ছে ধরেন এখানে আপনার রিলেটেড কোনো পোস্ট এখানে নাই, সেই ক্ষেত্রে আপনি আপনার সিভিটা এখানে সাবমিট করে রাখবেন, তারা পরবর্তীতে দেখে যদি তাদের প্রয়োজন হয় তারা আপনার সাথে যোগাযোগ করবে বা জানাবে। তো এখন মোটামুটি আমরা সুইডেনের জব খোঁজা এবং কোম্পানি খোঁজা সম্পর্কে কিছুটা আইডিয়া পেলাম। অ্যাপ্লিকেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু স্যালারি রেঞ্জটা আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে মান্থলি স্যালারি সুইডিশ কারেন্সিতে। ক্লিনার, এখানে এটা স্যালারি হচ্ছে পঁচিশ হাজার ছয়শো পার মান্থ। ন্যানি অথবা কেয়ার গিভারের ক্ষেত্রে পঁচিশ হাজার আটশো। রেস্টুরেন্ট কিচেন অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে স্যালারি ধরা হয়েছে পঁচিশ হাজার দুইশো। এরপর হচ্ছে শেফ অথবা কুকের ক্ষেত্রে চব্বিশ হাজার নয়শো। এটা হচ্ছে মোটামুটি স্যালারির একটা আইডিয়া, বাট আপনার কোম্পানি অনুযায়ী পোস্ট অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। এখন অ্যাপ্লিকেশনের জন্য গভর্নমেন্ট ওয়েবসাইট আমাদেরকে কি ইনস্ট্রাকশন দিচ্ছে, অ্যাপ্লিকেশনের বিষয়ে তারা একটা ইনস্ট্রাকশন দিয়েছে, যে বিষয়গুলো আমি সবসময় বলে আসছি।
If you're based in another country and are looking for vacancies in Sweden, they can be found on the EURES portal.
এখানে যেটা বলা হয়েছে আপনারা ভিডিওটা দেখতে পারেন, যদি আমরা সুইডেনের বাইরে থেকে অ্যাপ্লাই করি সেই ক্ষেত্রে আমরা আমাদের অ্যাপ্লিকেশনের জন্য এই যে পোর্টালগুলো ব্যবহার করতে পারবো। আর অ্যাপ্লিকেশনের ফার্স্ট স্টেজে শুধুমাত্র আপনার সিভি এবং কভার লেটারটাই কোম্পানির কাছে পাঠাতে হবে। যদি কোম্পানি আপনার থেকে আরও ডকুমেন্টস চায়, কোম্পানি আপনার থেকে চেয়ে নিবে। এবং অ্যাপ্লিকেশনের জন্য অবশ্যই ইউরোপাস ফরম্যাটের সিভিটা ব্যবহার করতে হবে। এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি সৌদি আরবের এক ভাইয়ের জন্য একটা সিভি তৈরি করেছি, এটা হচ্ছে ইউরোপাস ফরম্যাটের সিভি এবং তার জন্য একটা কভার লেটারও লেখা হয়েছে। তার জন্য আমরা ফরেস্ট্রি এবং ক্লিনার এই দুইটা সেক্টরে অ্যাপ্লিকেশন করব। অ্যাপ্লিকেশনের জন্য আমরা যে কোম্পানিগুলো সিলেক্ট করেছি তার ভিতরে একটা হচ্ছে এইটা নর্ডিক ফরেস্ট। তো অ্যাপ্লিকেশনের জন্য আমরা সরাসরি এখানে যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটাকে কপি করে নিব, কারণ আমি একটু আগে আপনাদেরকে ডিসক্রাইব করেছি যে এখানে তারা তাদের সিভি এবং কভার লেটারটাকে পাঠাতে বলেছে। সাবজেক্টটা হবে হচ্ছে আমার কভার লেটারে যে সাবজেক্ট দেওয়া আছে সেইটা। তো এই ক্ষেত্রে আমরা আমাদের কভার লেটারটাকে এখানে এভাবে কপি করে দিব। এখানে আপনার কোম্পানির নামটা অ্যাড করবেন, কোম্পানির লোকেশনটা অ্যাড করতে হবে। এরপরে আমরা এখান থেকে আমাদের অ্যাটাচমেন্টে গিয়ে আমরা যে সিভিটা তৈরি করেছি তার জন্য সেই সিভিটা আমরা এখানে অ্যাড করে দিব। সিভিটা অ্যাড করে দিয়ে এখানে সেন্ড করে দিলে আমাদের অ্যাপ্লিকেশন ডান। এ পর্যায়ে ধরেন আপনার কাছে একটা জব অফার লেটার চলে আসলো, সেই ক্ষেত্রে আমরা ভিসা প্রসেসিংটা সরাসরি বাংলাদেশ থেকেই করতে পারবো। আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা যে যেখানে আছেন সেখান থেকেই করতে পারবেন। তো এখান থেকে আমরা যদি কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিই, তো সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমাদের নিচে চলে আসতে হবে, লেখা থাকবে হচ্ছে apply for a work permit, how to apply, basic facts, এগুলো সবকিছু এখানে দেওয়া আছে, আমরা কিভাবে এই প্রসেসিংটা করতে পারি। তো এখানে এ টু জেড সবকিছু দেওয়া আছে। আর এই অ্যাপ্লিকেশন প্রসেসে যদি কোনো ইনফরমেশন আরও প্রয়োজন হয় তাহলে আমার নিচে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সেটার সাথে থাকতে পারেন, সেখানে আমি অনেক ইনফরমেশন শেয়ার করি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।